আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা কিভাবে একটা রেক্টেঙ্গেল যদি আমরা নেই আমাদের ইলাস্ট্রেটরে, তো রেক্টেঙ্গেলটা আমি কিভাবে এই রেক্টেঙ্গেলটা 1 ইঞ্চি বা 2 ইঞ্চি বা 3 ইঞ্চি কীভাবে একটা মাপে নিতে পারি। যেমন হচ্ছে এই রেক্টেঙ্গেলটা যদি খেয়াল করি তাহলে কিন্তু এটা কিন্তু দেখা যাচ্ছে উইথ আর হাইট 2 ইঞ্চি করে, ঠিক আছে। তো আমি এটা কিভাবে করলাম আজকের ক্লাসে আমি এটাই দেখাবো। এটা একজন ভাইয়ের রিকোয়েস্টে দেখানো হচ্ছে। তো চলুন শুরু করা যাক। এটা আমি ডিলিট করে দিই, ওকে। তো আমি হচ্ছে এটা পেজটাকেও আমি কেটে দিই, একদম প্রথম থেকে দেখাই কিভাবে নিব। তো আমাদের যখন আমরা আমাদের কি ইলাস্ট্রেটরটা ওপেন করব, তখন হচ্ছে আমরা যখন ক্রিয়েট নিউ এ ক্লিক দিব, তখন এখান থেকে আমি ইঞ্চিতে নিব নাকি হচ্ছে পিক্সেলে নিব, এখান থেকে দেখাবো। ইঞ্চিতে, পিক্সেলে না পয়েন্ট, পিকাস, যেটা ইচ্ছা, মিলিমিটার, সেন্টিমিটার, আপনাদের যেটা ইচ্ছা সেটা এখান থেকে নিতে পারেন। আমি জাস্ট প্রথমে ইঞ্চিটাই নিলাম। তো ইঞ্চি এখানে আছে, এখানে যদি ইঞ্চিতে ক্লিক দেই সাথে সাথে এখানে ইঞ্চি চলে আসবে, ঠিক আছে। তো নেওয়ার পরে আবার যদি আপনি পিক্সেল দেন তাহলে এখানে পিক্সেলের মাপ চলে আসবে। তো আমরা ইঞ্চি রাখলাম, ওকে। আবার এখান থেকে আপনি চাইলেও চেঞ্জ করতে পারবেন, নো সমস্যা। তো এখান থেকে জাস্ট হচ্ছে ক্রিয়েট। তো ক্রিয়েটে আসার পরে খেয়াল করি আমাদের এই যে রেক্টেঙ্গেলটা আছে, আমরা এই রেক্টেঙ্গেলটা যদি নেই, এর উপর রাইট বাটন ক্লিক করে ভিতরে এসে ক্লিক দিলে হবে, বাইরের উপরে ক্লিক দিলে হবে, রেক্টেঙ্গেল হবে। জাস্ট ক্লিক দিয়ে ড্র্যাগ করলেও রেক্টেঙ্গেল হবে, ওকে। তো আমরা এই রেক্টেঙ্গেলটা ডিলিট করে দিই। আমরা হচ্ছে এখান থেকে জাস্ট এর যে আউটার যেটা আছে এটা আমরা জাস্ট এখান থেকে কী করে দিব, স্ট্রোকটাকে অফ করে দিব। তো আমরা হচ্ছে এখান থেকে ফিল্ডটাকে উপরের দিকে রাখবো এবং এর কালারটাকে আমরা এখান থেকে চেঞ্জ করে দিই, একটু গাঢ় রাখি যেন চিনতে পারি, ওকে। তো আমরা এই রেক্টেঙ্গেলটাকে ক্লিক দেওয়ার পর এর উপরে আসবো, আমাদের স্ক্রিনের উপর আসার পরে পেজের উপর আসার পর জাস্ট একটা ক্লিক দিব, ওকে। জাস্ট একটা ক্লিক মাউসের, আর কিছু না। ক্লিক দিলেই আমাদের ইঞ্চিতে কত ইঞ্চি বাই কত ইঞ্চি নিব এটার আমাদের একটা উইন্ডো চলে আসবে বা পপ আপ মেনু চলে আসবে এরকম। তো আসার পরে জাস্ট এখানে আমরা লেখা দিতে পারি, এটা আমরা নিব হচ্ছে 1 ইঞ্চি বা 1 ইঞ্চি, 1 লেখা দিব শুধু, আর কিছু লিখতে হবে না। ইঞ্চি সে নিজে নিজেই নিয়ে নিবে, এই যে দেখছি। তারপর যদি ওকে দেই, দেখি আমাদের কিন্তু এখানে 1 ইঞ্চির হয়ে গেছে সেম। আবার যদি 2 ইঞ্চি চাই এখানে ক্লিক দিব, ক্লিক দেওয়ার পরে 2 2 লেখা দিব, ওকে দিব, তাহলে ওটা 2 ইঞ্চি হয়ে যাবে। এখন আমি চাইলে কিন্তু এটাকেও কিন্তু আবার 2 ইঞ্চিতে রূপান্তরিত করতে পারবো। কিভাবে? জাস্ট এটাতে ক্লিক দিলে আমরা এখানে দেখি এটা কিন্তু এই যে দেখাচ্ছে এই পাশে দেখছেন 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি এখানে ট্রান্সফর্মে। তো এখানে যদি আমি লেখা দিই 2, ইন্টার দিই, তাহলে এই দিকে কিন্তু 2 হয়ে গেছে, দেখছেন উইথটা কিন্তু 2 হয়ে গেছে আর হাইটটা কিন্তু 1 আছে, এই যে 1। এখানে যদি আবার এটা 2 দিয়ে ইন্টার দিই তাহলে এইদিকেও কিন্তু আমাদের কত হয়ে গেছে, 2 হয়ে গেছে, ঠিক আছে। তো সেম এখান থেকেও আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন, আবার চাইলে এখান থেকে নেওয়ার পরে নতুন করে যখন আমরা নিব, নেওয়ার সময় ক্লিক দিয়ে আপনারা নিতে পারেন, ওকে। এরকম আবার হচ্ছে আবার আমি ক্লিক দিয়ে ড্র্যাগ করলাম, ড্র্যাগ করে যে কোনো মাপে নিলাম, নেওয়ার পর কি আবার এটা সিলেক্ট করার পর আমি এখান থেকেও চাইলে কি চেঞ্জ করতে পারি, 1 1 ইন্টার, ওকে হয়ে গেল। খুবই সিম্পল না? এবং এইখানে দেখি কিছু পয়েন্ট দেখাচ্ছে না, এটার কারণ হচ্ছে কি আমার এই কর্নারটা আমি যদি এটাকে মাঝ বরাবর এই কর্নার এখানে রাখা দিই দেখি এখানে, তাহলে দেখবে এটা 0 0 হয়ে যাবে। এই যে 0 0 পয়েন্ট বা 0 0 করে দিলে দেখেন 0 0, দেখছেন একবার এটার মাঝখান বরাবর পয়েন্টে চলে আসছে। মানে এই পয়েন্টটাই হচ্ছে পেজের এই পয়েন্টটাই হচ্ছে মূলত 0 0, এখান থেকে শুরু হয় সংখ্যাগুলো এইদিকে আসছে। ওকে, তো এটা আপনারা বুঝতে পারছেন। আর এটা হচ্ছে ডিগ্রি, এখান থেকে এটা ঘুরাই দিলে এই যে অত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাবে, দেখছেন এই যে ঘুরে যাবে। কি চান সব হবে, শূন্য করে দিই। ওকে, বিষয়টা হচ্ছে এরকম। এটাকে চলে আবার এই চ্যাপ্টার করে দিলাম, আবার এটা এদিকে ঘুরাই দেওয়া যাবে এটাকে, ঠিক আছে। আমরা যদি চাই ফ্লিপ করতে পারবো, তো আমাদের ফ্লিপ করা আপাতত দরকার নাই, এটা আমরা রিলেট করে দিই এবং এটাও আমরা রিলেট করে দিই। আমরা মূলত যেটা চাচ্ছিলাম সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। আবার এখানে যদি ফাইলে যাই, আবার নিউ যাই, নতুন করে নিব। এখন আমরা পিক্সেলে নিব, যে পিক্সেলে ক্লিক দিয়ে ওকে দিলাম, বা এখান থেকে যেটাই নেন কোনো সমস্যা নাই, নেওয়ার পর ওকে দিলাম। এখন আমি পিক্সেলে নিব, তো আমি যখন পিক্সেলে সেট করছি তখন আমার এটা কিন্তু পিক্সেলে আসবে। আমি এটাকে যদি এদিকে দিই আর এটাকে আমি ডিলিট করে দিই, তো এটাতে ক্লিক দেওয়ার পরে আমি এখানে ক্লিক দিলাম, এখন কিন্তু পিক্সেল আসছে, দেখছেন এই যে পিক্সেল। যখন আমি পেজটা যে সেট আপটা করবো এখানে সেম সেট আপটার ই আসবে। এটা ইঞ্চিতে পেজ সেট আপ করলে ইঞ্চি আসবে এবং পিক্সেলে যদি সেট আপ করি তাহলে পিক্সেল আসবে, মিলিমিটারে করলে মিলিমিটার, সেন্টিমিটার করলে সেন্টিমিটার, এটা মনে রাখবো। ওকে, তো এখানে আমি এটা দিলাম হচ্ছে 200, 200 0, 200 পিক্সেল, আবার এখানে দিলাম 200 0, শেষ। আবার এটাকে যদি আমি লিঙ্ক করে দিই তাহলে এখানে যেটা দিব এখানে সেমটাই উঠবে, ঠিক আছে, এটা মনে রাখবো। 3, এই দিকে 3 আসছে, দেখছেন 3, আমরা এখানে 0 0 দিই, এই যে 0 0 লিঙ্ক করে দিলে ওকে দেই, এই যে দেখছি 300 পিক্সেল বাই 300 পিক্সেল আমাদের এই রেক্টেঙ্গেলটা বা এই ফ্রেমটা ধরতে পারি। ওকে, এই যে এই পাশেও দেখাবে, এই যে 300 পিক্সেল বাই 300 পিক্সেল। ওকে, তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আমরা কিভাবে আমরা কোনো কিছু চাইলে এখান থেকে কি নিতে পারি, আমরা কোনো রেক্টেঙ্গেল বা কোনো কিছু আমরা আমাদের পিক্সেলে বা ইঞ্চিতে বা মিলিমিটার সেন্টিমিটার আমাদের মাপ মতো আমরা কিভাবে এখান থেকে নিতে পারি, বা হচ্ছে নতুন করে ক্লিক দিয়া কিভাবে আমরা নিতে পারি। তো আশা করি আমি বুঝাইতে পারছি আপনাদের। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।